এ ভাই, এ ভাই, এই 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 লোকটাকে একটু ডাকেন তো। এই যে সাইকেল, ডাকেন ডাকেন ডাকেন, ডাক দেন।
মোটরসাইকেলের বাস কিছু নাই, এটা এর জন্যই করছি। আমি ইচ্ছে করলে এর মধ্যে ব্যাটারি লাগাইতে পারতাম, কিন্তু লাগাই নাই, কেননা ব্যাটারি লাগাইলে শরীর নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি এইভাবে মোটরসাইকেলের মতো করছি। ডাইনে বামে আমার দেখা যায়, আমার একটু সুবিধা হয়, পিছন থেকে কে আসে না আসে এটা অনেক সুবিধা হয়। এই জন্য মোটরসাইকেলের গ্লাস লাগাইছি।
আর আর হেলমেটটা কী কারণে পরছেন?
হেলমেটটা লাগাইছি রোদ বৃষ্টি লাগে, ঝড় লাগে, তারপরে আপনার ধুলাবালির জন্য অনেক নিরাপত্তা। ঘষ করে কেউ যদি একটা মাথায় ডাং মারে, ওটাও একটা নিরাপত্তা। অনেক নিরাপত্তার জন্য এখানে হেলমেটটা লাগাইছি। পোকামাকড়।
আচ্ছা, হঠাৎ এই উদ্যোগ কীভাবে করলেন এবং আপনার মোটরসাইকেলে কী, আপনার সাইকেলের মধ্যে মোটরসাইকেলের পার্টস কী কী আছে? গুলটা একটু পরে লাগান। জি, একটু বলেন তো।